Hello hello hello, welcome back to my YouTube channel. তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখে নিয়েছো তারা নিশ্চয়ই এই টেরাবেঁকা ম্যাপটা নিয়ে কোনো প্রশ্নই আর করবে না, তারা নিশ্চয়ই বুঝে গেছো এই টেরাবেঁকা ম্যাপটা কি। যারা প্রথমবারের মতো দেখছো তাদেরকে বলে এই যে লম্বা ব্লু লাইনটা হলো মেট্রো লাইন। আমি বিশেষ করে মেট্রোর কাছাকাছি দুর্গাপুজোগুলো দেখতেই বেশি পছন্দ করি, সেই হিসেবে মেট্রোর লাইন ধরে একটা টেরাবেঁকা ম্যাপ বানিয়ে নিয়েছি, কিছুটা নিজের এক্সপিরিয়েন্স থেকে আর কিছুটা গুগল ম্যাপ দেখে। সাউথের দিকে দুর্গাপুজোর প্যান্ডেল হপিংয়ের একটা ভিডিও শেয়ার করেছিলাম যে কোনটা মেট্রোর কাছাকাছি, কোনটা থেকে মেট্রোর কতটা দূরত্ব, একটা প্যান্ডেল থেকে আরেকটা প্যান্ডেলের দূরত্ব কত, সময় কতটা লাগবে, পুরোটা। এবার নর্থের দিকটা শেয়ার করার পালা। তোমাদের বিষয়টা একবার বলে দিই, এই যে সবুজ লাইন বরাবর আমরা প্যান্ডেল হপিংটা করবো, আর এই যে রেড ডটগুলো দেখছো এইগুলো এক একটা ক্লাবের পুজো প্যান্ডেল। আমার মনে হয় সাউথের দিকে কালীঘাট আর নর্থের দিকে শোভাবাজার মেট্রোর কাছাকাছি সব থেকে বেশি পুজো প্যান্ডেলগুলো রয়েছে। সেই হিসাবে আমি আগের দিন সাউথে কালীঘাট আর আজকে শোভাবাজারের দিকটা কভার করছি। আমি এইভাবেই প্যান্ডেল হপিংটা করি, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি যাতে তোমাদেরও একটু সুবিধা হয়। কারণ আমিও যখন প্রথম প্রথম যেতাম তখন সত্যি বলতে খুবই অসুবিধা হতো, কোন প্যান্ডেলটা আগে দেখবো কোনটা পরে দেখবো কিছুই বুঝতে পারতাম না। এখন মোটামুটি অনেকটাই ধারণা হয়ে গেছে, তাও যদি কিছু মিস করে যায় আমাকে অবশ্যই জানিয়ে দিও। আমি আমার মেট্রোর জার্নিটা শুরু করব রবীন্দ্র সদন থেকে। রবীন্দ্র সদন থেকে প্রথমেই আসবো শোভাবাজার। শোভাবাজারে নেমে রাজবাড়ির দিকে না গিয়ে যাব বেনিয়াটোলার দিকে। মেট্রো থেকে সময় লাগবে মাত্র 7 মিনিট। এবার বেনিয়াটোলা থেকে যাব আহিরিতলা যুবকবৃন্দ। আহিরিতলা দুটো রয়েছে, একটা যুবকবৃন্দ আরও একটা সার্বজনীন। প্রথমেই যাব আহিরিতলা যুবকবৃন্দ, ওখানে সময় লাগবে মাত্র 6 মিনিট। এরপর আহিরিতলা সার্বজনীন, ওখানেও সময় লাগবে মাত্র 5 মিনিট। এখানে তোমাদের আরও একটা কথা বলি, এই যে টাইমগুলো বলছি কিন্তু একদম পারফেক্ট নাও হতে পারে, কারণ পুজোর সময় এই টাইমটা মেনটেন হয় পুরোটাই ভিড়ের ওপর। রাস্তায় যদি প্রচণ্ড জ্যাম থাকে তাহলে তোমার 6 মিনিটের রাস্তা 10 মিনিট হবে, এটা কমন ব্যাপার। এরপর আহিরিতলা সার্বজনীন থেকে আমরা যাব হাটখোলা গোসাইপাড়া, ওখানে যেতে সময় লাগবে 11 মিনিট। ওখান থেকে যাব কুমারটুলি পার্ক, মাত্র 4 মিনিট লাগবে। কুমারটুলি পার্ক থেকে যাব কুমারটুলি সার্বজনীন, ওখানেও 5 মিনিটের মতো লাগবে। এরপর সোজা চলে যাব জগৎ মুখার্জি পার্ক, যেখানে যেতে সময় লাগবে মাত্র 8 মিনিট। এখানে তোমাদের আরো একটা কথা বলি, আমি কিন্তু প্যান্ডেল হপিং করি দিনের বেলা, কোনো দিনই আমি রাতের বেলা যাই না, কারণ রাতের বেলা দুটো ঠাকুর দেখতেই প্রায় 4 ঘন্টা চলে যাবে। তাই কেউ যদি ভেবে থাকো রাতের বেলা বেরিয়ে এতগুলো ঠাকুর একই দিনে দেখবে, সত্যি বলতে পসিবল নয়। দিনের বেলা লাইটিংটা দেখা যায় না ঠিকই, কিন্তু দিনের বেলা অনেকগুলো প্যান্ডেল হপিং করা যায়, দারুণভাবে এনজয় করা যায় বিষয়টা। তোমরা যদি আমার মতো দিনের বেলা বেরোও, আশা করছি তোমরা টাইম মেনটেন করলে একই দিনে প্রায় 10 থেকে 12টা বড় বড় ক্লাবের ঠাকুর আরামসে দেখে ফেলতে পারবে। তোমরা কিন্তু জগৎ মুখার্জি পার্কে এসেও স্কিপ করতে পারো, ওখান থেকে শোভাবাজারটা খুবই কাছে, 5 থেকে 7 মিনিটের মতো রাস্তা। এবার তোমরা যদি স্কিপ না করে আরও ঠাকুর দেখতে চাও তাহলে জগৎ মুখার্জি পার্ক থেকে সোজা চলে আসতে পারো রাজবাড়ি, ওখানে আসতে 7 মিনিট লাগবে। রাজবাড়ি থেকে সংঘতীর্থ 5 মিনিটের মতো রাস্তা।
আর সঙ্গতীর্থ থেকে হাতিবাগান আসতে লাগবে 6 মিনিট। কিন্তু আমার মনে হয় হাতিবাগান পর্যন্ত আসার পরেই অনেকেরই এনার্জি পুরোপুরি লো হয়ে যাবে, আমারও হয়ে যায় মাঝে মাঝে। কিন্তু তোমরা যদি প্যান্ডেল হপিং আরও করতে চাও, তোমরা হাতিবাগান থেকে চলে আসতে পারো কাশীবোস লেন। কাশীবোস লেন, চোরবাগান এইসব ক্লাবের ঠাকুরগুলো কিন্তু দারুণ দারুণ হয়, এক একটা দেখলেই তোমার মন ভরে যাবে। আমি তোমাদের সাথে প্যান্ডেলের নামগুলো বলতে বলতে প্যান্ডেল থেকে মেট্রোর দূরত্ব কতটা সেটাও লিখে দিচ্ছি। তোমাদের যেখানেই মনে হবে তোমরা স্কিপ করতে চাও, মেট্রো পর্যন্ত চলে আসতে পারো, ওখান থেকে যেখানে খুশি যেতে পারো। এবার বলি, কাশীবোস লেন থেকে তোমরা চলে আসতে পারো চালতা বাগান, সময় লাগবে 12 মিনিট। এবার তোমরা চালতা বাগান থেকে যদি মেট্রো ধরতে চাও, গিরিশ পার্কের দূরত্ব মাত্র 10 মিনিট। আর ওটা না গিয়ে যদি প্যান্ডেল হপিং আরও করতে চাও, চলে আসতে পারো চোরবাগান। চোরবাগান আসতে সময় লাগবে 13 মিনিট। চোরবাগান থেকে তুমি গিরিশ পার্কও যেতে পারো, এমজি রোডও আসতে পারো, দুটোরই দূরত্ব প্রায় সমান, একটা 7 মিনিট লাগবে, একটা 6 মিনিট লাগবে। মেট্রোয় না গিয়ে তোমরা যদি আসো মোহাম্মদ আলী পার্ক, সময় লাগবে 12 মিনিট। আমার মনে হয় এখানে একটা বাস করে নেওয়া উচিত, কারণ এতটা হাঁটার পরে সত্যি বলতে 10 মিনিট হাঁটাটাও খুব ডিফিকাল্ট হয়ে যাবে। এছাড়া তোমরা মোহাম্মদ আলী পার্ক থেকে এমজি রোডে চলে আসতে পারো। এখানে আমি একটা জিনিস লিখতে ভুলে গেছি, এমজি রোড যেতে মোহাম্মদ আলী পার্ক থেকে লাগবে মাত্র 5 মিনিট। সেটা না গিয়ে তোমরা যদি আসো কলেজ স্কোয়ারে, সময় লাগবে 9 মিনিট। কলেজ স্কোয়ার থেকে তোমরা যদি সন্তোষ মিত্র স্কোয়ার আসো, সেখানে লাগবে 18 মিনিট। অনেকেই বলতে শুনেছি কলেজ স্কোয়ার থেকে সন্তোষ মিত্র স্কোয়ারে আসতে নাকি শর্টকাট আছে, সহজে আসা যায়, কিন্তু সেটা আমার সত্যি জানা নেই। যদি তোমাদের জানা থাকে আমাকে কিন্তু অবশ্যই জানিয়ে দিও। এছাড়া তুমি যদি সেন্ট্রাল থেকেও সন্তোষ মিত্র স্কোয়ারে আসতে চাও, 18 মিনিটের মতোই টাইম লাগবে। তাই সন্তোষ মিত্র স্কোয়ারে যেদিক থেকেই আসো 18 থেকে 20 মিনিটের মতোই সময় লাগবে, এটা ধরে রাখো। আমার এক্সপিরিয়েন্সে আমি এটুকুই ঘুরতে পারি। তোমাদের যদি ভিডিওটা হেল্পফুল লেগে থাকে তোমার ফ্রেন্ডস আর ফ্যামিলিদের সঙ্গে শেয়ার করে দিও। আজকের মতো এটুকুই, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।